আমাদের এই আইন অঙ্গনে ক্লায়েন্ট এবং লয়ারের আস্থা সংকট একটি বড় সমস্যার নাম। তো একজন লয়ার হিসেবে আপনি ক্লায়েন্টের আস্থা কীভাবে অর্জন করতে পারেন সে বিষয়ে কথা বলবো। প্রথমে তো তার কথা মনোযোগ দিয়ে শুনবেন, তার সমস্যা, তার ভয়, তার দুঃখ, তার যত কথা আছে সব মনোযোগ সহকারে শুনবেন এবং সে যেন এটা ফিল করতে পারে, আপনাদের মধ্যে যেন একটা ট্রাস্টেড বন্ড তৈরি হয় যে না, তার কথা আপনি শুনছেন এবং গুরুত্ব দিচ্ছেন। এরপরে পরিষ্কারভাবে তাকে ব্যাখ্যা করবেন, সে যে জিনিস জানতে চাইবে কোনো কিছু না লুকিয়ে বা কনসিল না করে সরাসরি তার সাথে কথা বলবেন, পরিষ্কারভাবে ব্যাখ্যা করবেন যে এই জিনিসটার ব্যাখ্যা এইটা। অনেকে আমরা এটা গোপন করি, যার কারণে ক্লায়েন্ট আস্থা পায় না। এরপরে বাস্তবসম্মত আশ্বাস দিন, জামিন হবে কি হবে না এটা আদালতের উপরে নির্ভর করে, এমন জিনিস জামিন হয়ে যাবে এই ধরনের আশ্বাস দিবেন না। বা আপনি মামলা জিতে যাবেন, এই জমির মালিক আপনি হয়ে যাবেন, আগামী 2 বছরের মধ্যে মামলা শেষ করে ফেলবো, এই ধরনের আস্থা না দিয়ে যে আমি আপনার জন্য যতটা পারি ট্রাই করব। এরপরে নিয়মিত তার সাথে যোগাযোগ রক্ষা করতে হবে। আপনি কন্টিনিউয়াসলি প্রত্যেকটা আপডেট তাকে দিতে থাকবেন বা তাকে সাহস দিবেন যে ভাই টেনশন করেন না, আমি আছি আপনার সাথে, সমস্যা নাই। এবং আপনি যে এই কাজটার ব্যাপারে আত্মবিশ্বাসী, আপনি তার কাজটা করতে পারবেন, মামলাটা জিততে পারবেন বা মামলার জন্য আপনি যথেষ্ট প্রিপারেশন নিচ্ছেন, সেটা তাকে বুঝতে দিবেন। এবং আপনার এই কাজে তাকে পার্টনার বানাবেন। আপনি বলবেন যে দেখেন তো আমি এভাবে এভাবে ড্রাফট করেছি, আপনার কি মনে হয়, আপনার কোনো নতুন বুদ্ধি আসলো কিনা। সে তো ক্লায়েন্ট, বুদ্ধি থাকবে না, তারপরও সে এটাতে খুশি হবে। এবং তাকে মানসিকভাবে সাপোর্ট দিন, সে যেন ভেঙে না পড়ে। তাকে বলবেন যে ভাই আপনাকে শক্ত হতে হবে, আরো লড়তে হবে, সামনে আমাদের আরো বড় লড়াই। এভাবে তাকে আপনি সাহায্য করার চেষ্টা করবেন। তো মূলত হচ্ছে যে ক্লায়েন্ট যেন বুঝতে পারে যে আপনি কি করতে চাচ্ছেন এবং কি হবে বা হতে পারে। আর সবসময় ট্রান্সপারেন্ট থাকবেন, তাহলেই ক্লায়েন্ট আর আপনার মধ্যে বিশ্বাসের একটা বন্ধন তৈরি হবে ইনশাআল্লাহ।